দাদা পঞ্চাশ গ্রামের একটা চা পাতার প্যাকেট দেন তো।
দিচ্ছি। আর কিছু লাগবে?
না লাগবে না। তো তিনশো টাকা বাজার করলে একটি মুড়ির বস্তা ফ্রি, এটা কি ঠিক?
হ্যাঁ, তিনশো টাকা বাজার করলে একটা মুড়ির বস্তা ফ্রি।
বাহ, দারুণ ব্যাপার তো। তাহলে আমাকে একটা বড় তেলের বোতলগুলো দেন, দুশো টাকা দামের, আর ওই একশো টাকার মতো চিনি দিয়ে দেন।
अच्छा ठीक है।
আচ্ছা তিনশো, ঠিক আছে। তাহলে এবার ফ্রি মালটা দেন।
ঠিক আছে, আনছি।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওখানে কি লেখা আছে? পাঁচশো টাকা বাজার করলে একটা সরিষার তেলের বোতল ফ্রি।
হ্যাঁ, পাঁচশো টাকার বাজার করলে একটা সরিষার তেলের বোতল ফ্রি দিচ্ছি।
তাহলে আমি আরো পাঁচশো টাকা বাজার করবো, আপনি আরো আমাকে পাঁচশো টাকার বাজার দেন। আপনি তাহলে আমাকে ওই ওই বড় ড্রামগুলো দেন, হ্যাঁ ওখান থেকে একটা চকলেটের প্যাকেট দেন, আর ওই যে ওই বিস্কুটের প্যাকেটগুলো আমাকে দেন। পাঁচশো টাকার মতো আমাকে বাজার দেন তাহলে।
এই নেন, এগুলো পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা, এদিকে তিনশো টাকা। ওই যে ওখানে কি লেখা আছে, ওটা ওটা কি লেখা আছে? কত টাকা বাজার করলে কি আটার বস্তা ফ্রি নাকি? কত টাকা ওটা?
হ্যাঁ, ওটা হাজার টাকা বাজার করলে একটা আটার বস্তা ফ্রি।
এই দোকানে তো অফারই অফার। আমি বাইরের দোকান থেকে এতদিন বাজার করছি, আমি তো প্রতিদিন ঠকছি, এরপর থেকে এখানে বাজার করতে হবে। তাহলে আমাকে একটা ডিমের পেটি এনে দাও। কত দাম ডিমের পেটির?
ডিমের পেটি এগারোশো টাকা।
কম হবে না? হাজার টাকা নেন।
এমনি তো অফারে অফার, আর কত কম দেবো?
আমাকে ইয়েগুলো দেন, অফারের জিনিসগুলো দেন, ফ্রি জিনিসগুলো।
আমার দোকানে কিন্তু এর থেকে আরো বড় অফার আছে।
আরো বড় অফার? কি অফার আছে দাদা? আমার ওটা অফারও লাগবে, আমাকে যা অফার আছে দেন।
দু হাজার টাকা জিনিস কিনলে একটা চালের বস্তা ফ্রি।
দা ওটা অফার দাদা, এখন বিল করো।
হাজার, এগারোশো, পাঁচশো দশ, তিনশো, আপনার হলো উনচল্লিশশো দশ টাকা।
এবার তাহলে আমাকে ফ্রি জিনিসগুলো দেন।
দিচ্ছি, চাপ নিয়েন না, আপনি সব অফারের জিনিসগুলাই পাবেন।
দেন দেন তাড়াতাড়ি দেন।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এই নেন আপনার মুড়ির বস্তা, আটার বস্তা, চালের বস্তা।
কি বস্তা?
হ্যাঁ বস্তা, চালের বস্তা, আটার বস্তা, মুড়ির বস্তা।
তা বলে খালি বস্তা?
কোথাও কি লেখা আছে আমি মুড়ি আটা চালের বস্তা ভর্তি দেবো?